আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই হাজার ছাব্বিশ সালে যারা এইচএসসি পরীক্ষা দিবে তাদের জন্য আজকে আমরা ইংরেজি প্রথম পত্রের মান বন্টনটা নিয়ে একটু আলোচনা করব। আমাদের ইংরেজি প্রথম পত্রে অনেকগুলা অধ্যায়, অনেকগুলা টেক্সট আমাদের পরিবর্তন হয়েছে, অনেকগুলা ইউনিট পরিবর্তন হয়ে আমাদের নতুন আঙ্গিকে অনেক পড়া এসেছে, যার মাধ্যমে আমরা আজকে মান বন্টন আলোচনা করব। এরপরে আমরা আস্তে আস্তে প্রত্যেকটা টেক্সটের প্রত্যেকটা দিক নিয়ে আমরা আলোচনা করব, ধীরে ধীরে আমরা ধারাবাহিকভাবে প্রত্যেকটা ক্লাস করব। তা আজকে আমরা দেখি আমাদের আসলে মান বন্টন কি রয়েছে। আমাদের ফুল মার্ক তো আমাদের একশো মার্ক, আমাদের এইচএসসিতে ফুল মার্ক আমাদের একশো ইংরেজিতে। এর মধ্যে প্রথম যেই প্যাসেজটা আসবে, প্রথম প্যাসেজ থেকে আমাদের এমসিকিউ মাল্টিপল চয়েস কোশ্চেন আসবে, পাঁচটি কোশ্চেন থাকবে এবং প্রত্যেকটা কোশ্চেনই কিন্তু চারটি করে অল্টারনেটিভ থাকবে। এর মধ্য থেকে আমাদেরকে সঠিক উত্তরটা বাছাই করতে হবে। এই এমসিকিউর জন্য আমাদের পাঁচ মার্ক এবং আমাদের ওই প্যাসেজ থেকে আরও পাঁচটি কোশ্চেন থাকবে, ওই কোশ্চেনগুলো আমাদের অ্যান্সার করতে হবে। সেখানে প্রত্যেকটা কোশ্চেনের মান হচ্ছে দুই করে, পাঁচটি কোশ্চেনে আমরা পাবো দশ মার্ক। এরপর আমাদের দ্বিতীয় আরেকটি প্যাসেজ থাকবে, ওই প্যাসেজ থেকে আমাদেরকে পোলো চার্ট করতে হবে। এই পোলো চার্টটা আগে আমাদের ছিল, এখানে আমরা পাঁচটি ঘর ঘরের মধ্যে পোলো চার্টের সেই শব্দগুলো লিখতে হবে, হিন্টসগুলো লিখতে হবে। পাঁচটির জন্য আমরা পাবো দশ মার্ক। এরপরে আমাদের তৃতীয় আরেকটি প্যাসেজ আসবে, যেই প্যাসেজ থেকে প্যাসেজের মূল যেই সারাংশটা সেই সারাংশ লিখতে হবে। এর জন্য আমরা পাবো দশ মার্ক। এই আমাদের সামারি লিখতে হবে ওই প্যাসেজ থেকে। এরপর আমরা ফিলিং the gaps উইথগুলো অথবা আমরা উইথাউট উইথাউটগুলো আমাদের এখানে আসবে, সরি এই জায়গায় আসবে উইথগুলো, যেটা আমাদের একটা বক্সের মধ্যে দশটি শব্দ দেয়া থাকবে, ওই শব্দগুলোকে আমাদের নির্দিষ্ট <clears throat> গড়ে আমাদের ফিল ফিল আপ করতে হবে এবং সেইটার জন্য দশটি শব্দের জন্য আমরা প্রত্যেকটা শব্দের জন্য আমরা হাফ মার্ক করে পাবো এবং দশটি শব্দের জন্য আমাদের মার্ক হবে পাঁচ। এবং আমাদের ফিল ইন the blanks অর্থাৎ গ্যাপস উইথাউটগুলো, এখানেও দশটি গ্যাপ থাকবে, তবে এই দশটি গ্যাপ ফিল আপ করার জন্য উপরে কোনো বক্সের মধ্যে কোনো শব্দ দেয়া থাকবে না, কোনো ক্লু দেয়া থাকবে না। এই দশটি গ্যাপ যদি সঠিকভাবে আমরা ফিল আপ করতে পারি তাহলে আমরা প্রত্যেকটা গ্যাপের জন্য এক মার্ক করে আমরা মোট দশ মার্ক পাবো। এরপরে আমাদের আছে রিঅ্যারেঞ্জ, কিছু বাক্য এলোমেলো আগোছালো দেয়া থাকবে, আগে পরে দেয়া থাকবে। এই বাক্যগুলো সঠিকভাবে কোথায় কোনটা বসবে ঘটনা অনুযায়ী সিরিয়াল অনুযায়ী সঠিকভাবে সাজাতে হবে। এই জন্য আমাদের দশটি বাক্যকে সাজাইতে পারলে আমরা পাবো দশ মার্ক।
এরপরে আমাদের পার্ট টুতে রয়েছে প্যারাগ্রাফ। এই প্যারাগ্রাফের জন্য আমাদের মার্ক হচ্ছে দশ। এরপর কমপ্লিটিং স্টোরি, একটি স্টোরির প্রথম কিছু হিন্টস দেওয়া থাকবে, দুই একটা লাইন দেওয়া থাকবে, এরপরে ওই লাইনের উপর ভিত্তি করে আমরা অনেক সময় ক্রিয়েটিভ স্টোরি থাকবে, অনেক সময় আবার ট্র্যাডিশনাল কিছু স্টোরি আছে, গতানুগতিক যে স্টোরিগুলো আমরা পড়ে থাকি। গতানুগতিক স্টোরিগুলো আসলে আমরা পরিবর্তন করার সুযোগ নেই, ওটা যেরকম পড়েছি ওরকমই আমাদেরকে লিখতে হবে। এটা লিখে আমাদের পরিপূর্ণ স্টোরিটা কমপ্লিট করতে হবে। এবং আমাদের যেটা ক্রিয়েটিভ স্টোরি ওটার জন্য কিন্তু আমার আমরা আমাদের মতো করে সাজিয়ে আমরা কিন্তু স্টোরিটা কমপ্লিট করতে পারবো। এই জন্য আমাদের মার্ক থাকবে সাত মার্ক, আর প্যারাগ্রাফে আছে পাঁচ মার্ক। এরপর আমাদের লেটার, লেটারে আমাদের এখানে পাঁচ মার্ক রয়েছে। গ্রাফ এবং চার্ট, গ্রাফ এবং চার্টে আমরা মার্ক রয়েছে আমাদের দশ মার্ক। এগুলো আমাদের অ্যান্সার করতে পারলে সঠিকভাবে আমরা ভালো ফলাফল করতে পারবো আশা করি। এরপরে থিম রাইটিং, আমাদের কোশ্চেনের মধ্যে একটি একটি কবিতা অথবা একটি গল্প দেওয়া থাকবে। এই কবিতা গল্পের একেবারে সারমর্ম, মূল থিমটা কি, আসলে কোন বিষয়ের উপরে লেখা হয়েছে, এইটা আমাদের লিখতে হবে। তাহলে এখানে থিম হতে পারে পয়েম থেকে অথবা স্টোরি থেকে। অ্যাপ্রিসিয়েটিং পয়েম অ্যান্ড স্টোরি, এটার জন্য আমাদের মার্ক থাকবে আট মার্ক। তাহলে এই হচ্ছে আমাদের দুই হাজার ছাব্বিশ সালে যারা আমরা এইচএসসি পরীক্ষা দিব, এই বছর যারা ইন্টার ফার্স্ট ইয়ারে আছি, এদের জন্য এই মানবন্টনটা ইংরেজি প্রথম পত্রের জন্য। আমরা আগে মানবন্টন জানবো, এরপরে আমরা ধীরে ধীরে এই মানবন্টন অনুযায়ী আমরা কিন্তু আমাদের পড়াটা কমপ্লিট করতে হবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবে। আমরা এর পরবর্তী ক্লাসে আমরা আমাদের ইংরেজি প্রথম পত্রের একেবারে টেক্সট নিয়ে আমরা সুন্দরভাবে আলোচনা করব, অর্থ সহকারে একেবারে প্রত্যেকটা জায়গাতে আমরা চেষ্টা করব সুন্দরভাবে আমরা বুঝে বুঝে পড়ার জন্য। তো আল্লাহ হাফেজ।